প্রিয় দর্শক, আপনি কি জানতেন আমাদের পবিত্র কাবা ঘর একসময় মূর্তি পূজার কেন্দ্রবিন্দু ছিল? মক্কা হচ্ছে এমন একটি স্থান যেটি পবিত্র ভূমি হিসাবে পৃথিবীর সকল মুসলমানদের নিকট পরিচিত। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার জন্য এখানে ইবাদত করেছিলেন। যেখানে হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করেছিলেন সেখানে হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তার পুত্র হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে কাবা ঘর নির্মাণ করেন। এবং হাদিসের বর্ণনা মতে মহান আল্লাহ তাআলা ঠিকই কাবা ঘর বরাবর সাত আসমানে বাইতুল মামুর নামক একটি ঘর নির্মাণ করেছেন, যেখানে প্রতিদিন সত্তর হাজার করে ফেরেশতা প্রদক্ষিণ করে থাকে। বলা হয়ে থাকে একজন ফেরেশতা যখন একবার এই বাইতুল মামুর তাওয়াফ করবে, কিয়ামতের আগ পর্যন্ত দ্বিতীয়বার সে আর তাওয়াফ করার সুযোগ পাবে না। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা ঘর নির্মাণ শুরু করেন, তখন কাবা ঘরের এক কোণে একটি ইট লাগানো বাকি ছিল। কাবা ঘরের সেই জায়গাটি পরিপূর্ণ করার জন্য হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার পুত্র হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে পাহাড়ে পাঠালেন একটি ইট সংগ্রহ করার জন্য। কিন্তু মহান আল্লাহ তাআলার ইচ্ছা ছিল অন্য কিছু। তার ইচ্ছা ছিল সেখানে যে পাথর লাগানো হবে সেটি পৃথিবীতে বিদ্যমান কোনো পাথর হবে না, সেটি হবে একটি জান্নাতি পাথর। সেটি হবে সরাসরি জান্নাত থেকে আনা একটি পাথর। মহান আল্লাহ তাআলার ইচ্ছা পূরণে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই পাথরটি জান্নাত থেকে নিয়ে হাজির হলেন। তখন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সেই পাথরটিকে নির্দিষ্ট স্থানে স্থাপিত করলেন। এক রেওয়ায়েতে বর্ণিত আছে, যখন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সেই পাথরটি সংগ্রহ করেছিল, পাথরটি ছিল ধবধবে সাদা রঙের। কিন্তু পৃথিবীর মানুষের অসামাজিক কার্যকলাপ ও গুনাহের কারণে এই পাথরটি আস্তে আস্তে কালো রং ধারণ করতে থাকে এবং এভাবে চলতে চলতে পাথরটির রং একদম গাঢ় কালো রঙের হয়ে যায়। এভাবে আস্তে আস্তে সময় অতিবাহিত হতে থাকলো এবং সেখানকার মানুষ এই পবিত্র ঘরটিকে তাওয়াফ করা শুরু করলো, যার ধারাবাহিকতা দিনের পর দিন আরো বৃদ্ধি পেতে থাকলো। যখন মানুষ সেই ঘরটিকে কেন্দ্র করে তাওয়াফ করতে থাকে, তখন সেই এলাকাটি আস্তে আস্তে ঘনবসতিপূর্ণ এলাকা হয়ে ওঠে। তখনকার যেসব মানুষ মূর্তি পূজা করত, যেমন মিশর, লেভেন্ট, মেসোপটেমিয়া, এইসব অঞ্চলের মানুষেরাও মূর্তি পূজার পাশাপাশি এ ঘরের ইবাদত করত।
পরবর্তীতে আনু ইবনে লোহাই নামক একজন ব্যবসায়ী মক্কার বাহিরে গিয়ে তার ব্যবসায়িক এবং বাণিজ্যিক বিষয়বস্তু নিয়ে গবেষণা করতে লাগলো। মক্কার বাহিরে গিয়ে তিনি একটি প্রত্নতাত্ত্বিক মূর্তির জাদুঘর খুঁজে পেল। তিনি লেভেন্টে গিয়ে দেখতে পেল মানুষ এখানে মূর্তি পূজার পাশাপাশি সাহিত্য চর্চাও করে। মানুষের এই বিষয়গুলো তিনি ব্যবসায় রূপান্তর করতে চেল এবং লেভেন্ট থেকে আসার সময় তিনি লেভেন্টের মানুষদের বললেন, আমি আমার সঙ্গে করে একটি মূর্তি নিয়ে যেতে চাই। এবং তার এই আবদারে লেভেন্টের মানুষেরা রাজি হয়ে যায়। তারা তাকে অনিন্দ্য সুন্দর একটি মূর্তি উপহার দেয় এবং সেই ব্যবসায়ী তার যাত্রা শেষে সেই মূর্তি নিয়ে আবার মক্কার উদ্দেশ্যে রওনা দেয়। সে তার বাণিজ্য থেকে ফিরে কাবা ঘরের সামনে সে মূর্তিটি রেখে দেয় এবং সে সবাইকে নির্দেশনা দেয় সবাই যেন এই মূর্তির উপাসনা করে। কিন্তু দুঃখজনক বিষয় হলো, সামান্য কিছু লোক ব্যতীত মক্কার সকলেই তার এই সিদ্ধান্ত মেনে নিল। যেহেতু সবাই তার প্রস্তাব মেনে নিল, তাই তাকে কোনো হতাহত হতে হয়নি। এরপর সময় যত গড়াচ্ছিল ততই মানুষ এই মূর্তি পূজার উপর আকৃষ্ট হতে থাকে এবং আস্তে আস্তে কাবা ঘরের সামনে মূর্তির সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এরপর আমাদের নবীর আগমনের আগ পর্যন্ত কাবা ঘরে তিনশো ষাটটিরও বেশি মূর্তি স্থাপন করা হয় এবং আস্তে আস্তে সমগ্র পৃথিবীতে এই মূর্তি পূজা জনপ্রিয় হতে শুরু করে। কিন্তু যারা সত্যিকারের মুমিন ছিলেন, যারা মহান আল্লাহ তাআলার ইবাদত করতেন, তারা এটি অনুধাবন করতে পেরেছিলেন যে শেষ নবীর আগমনের সময় ঘনিয়ে এসেছে। জ্ঞানী ব্যক্তিদের কথা অনুধাবনের মাধ্যমে তারা বুঝতে পারে শেষ নবী খুবই দ্রুত পৃথিবীতে আগমন করবেন। জ্ঞানী ব্যক্তিদের কথা অনুধাবনের পাশাপাশি তারা ধর্মগ্রন্থ পড়ে এটা বুঝতে পারে যে শেষ নবীর আগমন খুবই সন্নিকটে এবং এটি আরবের পাশাপাশি কোনো দ্বীপে তিনি জন্মগ্রহণ করবেন। হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের পরে অনেক বছর কেটে গেল। ধীরে ধীরে মানুষ মহান আল্লাহ তাআলার সরল ইবাদত ভুলে গেল। কিছু মানুষ মৃত পীর আউলিয়াদের সম্মান করতে গিয়ে তাদের ছবি তৈরি করতে শুরু করে। সময়ের সাথে সেই ছবি রূপ নেয় মূর্তিতে। মানুষ বিশ্বাস করতে শুরু করে এই মূর্তি আমাদের আল্লাহর কাছে সুপারিশ করবে। এভাবে তাওহীদের পরিবর্তে শিরক ছড়িয়ে পড়ে আরব জুড়ে। ইতিহাসের গুরুত্বপূর্ণ চরিত্র ছিল সেই ব্যবসায়ী আমর ইবনে লোহাই, যে ছিল মক্কার বিখ্যাত একজন নেতা। সে সিরিয়া সফরে যে মূর্তিটি নিয়ে এসেছিল, ফিরে এসে সে মক্কায় সেই মূর্তিটি পুনর্স্থাপন করার পরে ধীরে ধীরে এই মূর্তি পূজা আরবে ছড়িয়ে পড়ে। এভাবেই কাবা হয়ে ওঠে আরবের মূর্তি পূজার কেন্দ্র।
তৎকালীন আরবে প্রায় প্রতিটি গোত্রের নিজস্ব দেবতা ছিল। এই মূর্তিগুলো ছিল কাবা শরীফের চারপাশে এবং ভেতরে স্থাপিত। হুবাল, লাত, উজ্জা, মানাত এগুলো ছিল তাদের প্রধান মূর্তি। তারা বিশ্বাস করত এই দেবতারা তাদের সুখ দুঃখ, যুদ্ধ, জীবিকা নিয়ন্ত্রণ করে। প্রতিদিন তারা এই মূর্তিগুলোর সামনে কুরবানি দিত, তীর নিক্ষেপ করত এবং নানা রকম মিথ্যা রীতি পালন করত। মক্কা তখন ছিল বাণিজ্যর এক বিশাল কেন্দ্র। পবিত্র স্থান বলে লোকজন আসত নানা প্রান্ত থেকে। তাদের আকর্ষণ করার জন্যই মক্কার নেতারা এই মূর্তিগুলো প্রচার করত। তখন ধর্মীয় আবেগকে ব্যবহার করে অর্থনৈতিক লাভও করত। মক্কার এক নির্জন গুহায়, হেরা গুহায় নাজিল হয় প্রথম ওহী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত শুরু করেন। মক্কার নেতারা এর প্রবল বিরোধিতা করে। তারা জানতো যদি মানুষ কেবল মহান আল্লাহ তাআলার ইবাদত করা শুরু করে তাহলে তাদের মূর্তির ব্যবসা বন্ধ হয়ে যাবে। অবশেষে অষ্টম হিজরিতে মক্কা বিজয় করেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কাবা শরীফে প্রবেশ করে সমস্ত মূর্তি একে একে ভেঙে ফেলার ঘোষণা করেন। সত্য এসেছে এবং মিথ্যা বিলীন হওয়া শুরু হয়েছে। কাবার ইতিহাস আমাদের শিক্ষা দেয় তাওহীদের উপর দৃঢ় থাকা ছাড়া আর কোনো পথ নেই। আসুন আমরা সেই প্রকৃত তাওহীদের শিক্ষা গ্রহণ করি। মহান আল্লাহ তাআলা আমাদের সত্যিকারের ইমানদার বানাক, আমিন। এই ছিল কাবা শরীফের তিনশো ষাট মূর্তির রহস্যময় ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিনোদন চব্বিশ ঘন্টা।